আমরা আজকের এই ভিডিওতে বর্গের পঞ্চম বর্ণের উচ্চারণ স্থান সম্পর্কে জানব। আমরা আজকের এই ভিডিওতে বর্গের পঞ্চম বর্ণের উচ্চারণ স্থান সম্পর্কে জানব এবং বর্গের পঞ্চম বর্ণ বলতে বোঝায় ওয়া, ইয়া, ণ, ন, ম, এই পাঁচটি বর্ণ বর্ণই হচ্ছে বর্গের পঞ্চম বর্ণ। তো আমরা ইতিপূর্বে আমাদের যে বর্ণের উচ্চারণ স্থান ও উচ্চারণ বিষয়ক যে ভিডিও ছিল, সেই ভিডিওতে আমরা এই বর্ণগুলোর উচ্চারণ স্থান সম্পর্কে জেনেছি সকল বর্ণের। একটু খেয়াল করুন, সেখানে আমরা কি জেনেছি? অকুহ বিসর্জনীয়ানাম কণ্ঠঃ, অ ক খ গ ঘ ঙ হ বিসর্গ, এগুলোর উচ্চারণ উচ্চারণ স্থান হলো কণ্ঠ। পিচু ইয়াসানাম তালু, ই ই চ ছ যা ঝ ইয়া ইয়া স, এগুলোর উচ্চারণ স্থান হচ্ছে তালু। ঋতু রসাণাম মূর্ধা, রে রে ট থ দ ধ ণ র স, এই বর্ণের উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধা। ঋতুলসানাম দন্তাহা, ঋ ত থ দ ধ ন ল স, এই বর্ণের উচ্চারণ স্থান হচ্ছে দন্ত। উপপাধ্মানিয়ানাম ওষ্ঠৌ, তাহলে উ উ উ পা ফা বা ভা মা, এই বর্ণসমূহের উচ্চারণ উচ্চারণ স্থান হচ্ছে ওষ্ঠ। ঠিক একইভাবে এখানে বলা হয়েছে যে ইয়ামা ওয়ানানাম নাসিকা চা, মানে উম ইয় ন ন ম, এই বর্ণসমূহের উচ্চারণ স্থান নাসিকা, নাসিকাও, মানে আগে যখন উচ্চারণ স্থান কয়ের উময়ের উচ্চারণ স্থান কণ্ঠ ছিল এবং উময়ের উচ্চারণ স্থান নাসিকাতেও হবে, উময়ের উচ্চারণ স্থান নাসিকাও মানে নাসিকাতেও হবে। তার মানে আমাদের আমরা ইতি এর আগেই জেনেছি যে উময়ের উচ্চারণ স্থান কণ্ঠ এবং নাসিকা, ইয় এর উচ্চারণ স্থান ইয় এর উচ্চারণ স্থান হচ্ছে তালু এবং নাসিকা, তারপরে হচ্ছে আহ মূর্ধন্য নয়ের উচ্চারণ স্থান হচ্ছে মূর্ধা এবং নাসিকা, দন্তনয়ের উচ্চারণ স্থান হচ্ছে দন্ত এবং নাসিকা, ময়ের উচ্চারণ স্থান হচ্ছে ওষ্ঠ এবং নাসিকা। তাহলে একটু দেখুন, আমরা এখানে পাচ্ছি উময়ের স্থান আমরা একটু লিখেছি কণ্ঠ নাসিকা, ইয় এর উচ্চারণ স্থান তালু ও নাসিকা, নয়ের উচ্চারণ স্থান মূর্ধা ও নাসিকা, নয়ের উচ্চারণ স্থান দন্ত নাসিকা, ময়ের উচ্চারণ স্থান ওষ্ঠ নাসিকা আমরা লিখেছি। ঠিক আমরা আমাদের আগের ভিডিওতে আমরা এটা পেয়েছি। এখন এই যে কণ্ঠর উচ্চারণ স্থান দেখেন আরো কয়েকটা বর্ণ আছে, কয়ের উচ্চারণ স্থান কণ্ঠ, খয়ের উচ্চারণ স্থান কণ্ঠ, গয়ের উচ্চারণ স্থান, ঘয়ের উচ্চারণ স্থান কণ্ঠ। তাহলে আপনি যখন উময়ের উচ্চারণ করবেন কণ্ঠ, আপনি যখন পড়ছেন কা খ গা ঘ, দেখেন এই যে ক খ গ ঘ যখন আমরা পড়ছি তখন কিন্তু শুধু আমরা কণ্ঠের ব্যবহার করে উচ্চারণ করছি, অর্থাৎ জিহ্বা কিন্তু নির্দিষ্ট একটা জায়গায় বসে আছে এবং কোনো ওষ্ঠের ব্যবহার করা হচ্ছে না বা জিহ্বা দ্বারা আমাদের মূর্ধা বা কোথাও টাচ করছে না, অর্থাৎ শুধুমাত্র কণ্ঠের ব্যবহার করে আমরা উচ্চারণ করছি, জিহ্বাটা নির্দিষ্ট একটা জায়গায় বসে আছে। ঠিক আমরা যেহেতু যখন উমায়ের উচ্চারণ করব তখন কিন্তু ওই জিহ্বাটা ঠিক নির্দিষ্ট জায়গায় থাকতে হবে, কিন্তু না আমাদের কণ্ঠের যে উচ্চারণ করছি, কণ্ঠের মাধ্যমে যে উমাটা উচ্চারণ করছি সেটা শুধু কণ্ঠ হবে না, এটা নাসিকাতে উচ্চারিত হতে হবে। সেই কারণে যদি আপনি এই পদ্ধতিতে পড়েন তাহলে আপনার উচ্চারণটা শুদ্ধ হবে। কা ক উ খা উ গা উ ঘ উ, এই যে পদ্ধতিতে আমি আপনাদের পড়াচ্ছি এটা হচ্ছে Ramakrishna Mission, Swami Vivekananda ancestral house and cultural centre, তারা উচ্চারণ বিষয়ে একটা কর্মশালা করে বা কোর্স করায়, সেখানে কিন্তু খুব সুন্দরভাবে এই পদ্ধতিতে পাঠ শেখানো হয় এবং আমি তাদের কাছ থেকেই এটা অনুসরণ করেছি, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আবার দেখুন, ক খ গ গ ঙ, তার মানে এই জিহ্বাটা নির্দিষ্ট জায়গায় বসে আছে এবং ঠিক কতে ঠিক যেখানে আছে, খতে ঠিক যেখানে আছে, গতে ঠিক যেখানে আছে, ঘতে ঠিক যেখানে আছে, এবং এই উচ্চারণগুলো শুধু কণ্ঠ থেকে হচ্ছে, অন্য কোথাও থেকে হচ্ছে না। ঠিক উমার ক্ষেত্রেও ওই জিহ্বাটা নির্দিষ্ট জায়গায় থাকবে, শুধু নাসিকাতে ও একটু উচ্চারণ হবে। দেখেন আমি উমাটা যখন উচ্চারণ করছি তখন নাসিকাতেও আসছে, কা উয়া খা উয়া গা উয়া ঘা উয়া, ঠিক আছে। একইভাবে ইয় এর উচ্চারণ স্থান তালু ও নাসিকা। চ বর্ণ, ছ বর্ণ, জ বর্ণ, ঝ বর্ণ যখন উচ্চারণ করবেন দেখেন প্রত্যেকটা আমাকে তালুতে টাচ করবে, এই জিহ্বাটা জিহ্বাটা তালুতে টাচ করবে। চা দেখেন তালুতে টাচ করেছে, ঠা তালুতে টাচ করেছে, যা ঝা, প্রত্যেকটা আমি যখন উচ্চারণ করছি তখন জিহ্বাটা ঠিক নির্দিষ্ট তালুতে টাচ করছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাকে ইওটার উচ্চারণ করতে গেলেও জিহ্বাটা কিন্তু তালুতে টাচ করতে হবে এবং নাসিকা অতিরিক্ত আসতে হবে, নাসিকাতে অতিরিক্ত উচ্চারণ করতে, মানে তালুর সঙ্গে একটু নাকে টান দিয়ে আমরা যেটা বোঝাই উচ্চারণটা হবে চাইয়া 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 ঝাইয়া, ঠিক আছে। চাইয়া মানে ওই জিহ্বাটা ইওর সময়ও জিহ্বাটা কিন্তু ওইখানেই থাকবে, চ চাইয়া ছাইয়া যাইয়া ঝাইয়া, অর্থাৎ জিহ্বাটা নির্দিষ্ট জায়গায় টাচ করতে হবে। এবং চয়ের ক্ষেত্রে যেখানে জিহ্বাটা টাচ করছে ইওর ক্ষেত্রেও ঠিক একই জায়গায় টাচ করবে। চ ছ জ ঝ তালুতে টাচ করছে, ইওটা তালুতে টাচ করতে হবে। এই জন্য আমরা যখন ইও এর উচ্চারণ শিখতে যাব তখন আমরা এই পদ্ধতিতে ঠিক শিখবো।
চাইয়া ছাইয়া যাইয়া ঝাইয়া, চাইয়া ছাইয়া যাইয়া ঝাইয়া। তার মানে আমি কিন্তু নাসিকাতে উচ্চারণটা করছি। একইভাবে মূর্ধন্য মূর্ধন্য নয়ের উচ্চারণ স্থান মূর্ধা ও নাসিকা। আমরা বাংলায় যেভাবে ন উচ্চারণ করি, সংস্কৃতে কিন্তু আমরা বাংলায় এই এই ন মূর্ধন্য নয় এবং দন্ত নয়ের উচ্চারণ একই রকম করি, কিন্তু সংস্কৃতে এটা করার সুযোগ নেই। সংস্কৃতে মূর্ধন্য নয়ের উচ্চারণ স্থান মূর্ধাতেই হবে। অ ন অ ন অ ন ন ন। ঠিক আছে? দেখেন এই টতে উচ্চারণ করলে টটা মূর্ধাতে জিহ্বা টাচ করছে, ট। ঠতে উচ্চারণ করলে ঠ, ড, ধ। দেখেন ট ঠ ড ঢ আমরা যখন উচ্চারণ করছি জিহ্বা ঠিক নির্দিষ্ট স্থানে টাচ করছে এবং শুধু আমাদের অল্প প্রাণ বা মহাপ্রাণ ধ্বনির জন্য বাতাসটা আমরা যে বাতাসটা একটু কম বের হচ্ছে বা একটু বেশি বের হচ্ছে, ট ঠ ড ঢ। ঠিক আছে? এই বায়ুর আহ বায়ুর যে বহির্গমনের যে ক্ষেত্রটার জন্যই কিন্তু ট ঠ ড ঢ এই উচ্চারণগুলো আসছে। তো এখন আহ ঠিক মূর্ধন্যর উচ্চারণের জন্য ঠিক একইভাবে ট ঠ ড ঢ যেখানে জিহ্বাটা টাচ করেছে, মূর্ধন্য উচ্চারণ ক্ষেত্রেও কিন্তু মূর্ধন্য নয়ের উচ্চারণ ক্ষেত্রে উচ্চারণের ক্ষেত্রেও কিন্তু আপনার জিহ্বা ঠিক ওই জায়গায় টাচ করতে হবে। ট ঠ ড ধ ণ, ট ঠ ড ধ ণ। তাহলে আমি যদি এখন আমরা যদি এইভাবে উচ্চারণ করি তাহলে দেখবেন আপনাদের উচ্চারণ করতে সহজ হবে। ট ণ, ঠ ণ, ড ণ, ধ ণ। দেখুন আমি যখন উচ্চারণ করছি তখন কিন্তু জিহ্বা শুধু মূর্ধাতে টাচ করছে না, নাসিকা দিয়ে উচ্চারণ করছে, একটু নাসিক্য বর্ণতে আসছে, খেয়াল করুন। ট ণ, ঠ ণ, ড ণ, ধ ণ। তার মানে আমার জিহ্বাটা ঠিক মূর্ধাতে টাচ করছে এবং পাশাপাশি আমার নাসিকাতেও উচ্চারণটা হচ্ছে। ঠ ণ, ধ ণ, ধ ণ, ট ণ, ঠ ণ, ড ণ, ধ ণ। তার মানে এইভাবে আমরা উচ্চারণ শিখব। এখন ণয়ের উচ্চারণ স্থান আপনি সাধারণভাবে আমরা যেহেতু বাঙালি আমরা এইভাবে উচ্চারণ করি না, এই জন্য শিখবে না। তবে একটা খুব সহজ বুদ্ধি আছে, আপনাদের আমি শিখিয়ে দিই। আমরা এই বর্ণটা এরকম একটা বর্ণ বলি, এটা কিন্তু পদ্ধতি না, তারপরেও যেহেতু আপনি পারবেন না তাই অড় অড়, এই রটাকে যদি আপনি নাসিকাতে উচ্চারণ করবেন দেখবেন যে ওই নটা চলে আসছে, ণ ণ ণ, অর্থাৎ এই ট ঠ ড ধ ণ ড়, অর্থাৎ আমরা বাংলায় বাঙালি যেভাবে রয়ের উচ্চারণ করি, ঠিক মূর্ধন্যর ক্ষেত্রে দেখেন ওই জিহ্বাটা ওই জায়গায় টাচ করবে এবং নাসিকা, অর্থাৎ আপনি যদি রটাকে নাসিকাতে করে উচ্চারণ করেন তাহলে ণ এর উচ্চারণ হবে। কিন্তু আপনি, আমি আপনাকে বলছি এটা হচ্ছে আপনি পারছেন না তাই, কিন্তু না পার যদি মূর্ধন্য ণের উচ্চারণ আপনি না করতে পারেন সেক্ষেত্রে আপনি এই পদ্ধতিটা অবলম্বন করবেন। না না, অর্থাৎ র তো আমরা র বলি, র র, তাহলে এই রটা করছি, রটা নাসিকাতে করেন না না, ঠিক আছে। এই পদ্ধতি যদি আপনি যান তাহলে মূর্ধন্য ণের উচ্চারণটা সহজে চলে আসবে। আবার একটু খেয়াল করুন, ট ণ থ ণ ড ণ ধ ণ। আপনি ওই যে বললাম রটা উচ্চারণ করার চেষ্টা করবেন নাসিকা দিয়ে, দেখবেন যে নয়ের উচ্চারণ, এই নয়ের উচ্চারণ চলে আসবে, আস্তে আস্তে চলে আসবে। তো আমি আরেকবার পড়ে দিচ্ছি, ঠ ণ থ ণ ড ণ ধ ণ। দন্তনয়ের উচ্চারণ আমরা যেভাবে করি সেভাবে, সুতরাং এখানে নতুন করে আপনাদের শেখানোর কিছু না, আপনি যেভাবে পাঠ করেন সেইভাবে। তাহলে এখানে তা না থ না দ না ধ না, তা না থ না দ না ধ না। ঠিক একইভাবে দেখুন খেয়াল করুন, না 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 না, অর্থাৎ তা না থ না দা না ধ না। অর্থাৎ এই যে ত থ দ ধ, দেখবেন জিহ্বাতে একেবারে দন্ততে টাচ করছে, ঠিক একইভাবে নটাও দন্ততেই টাচ করতে হবে। তা না থ না দ না ধ না, এই কারণে এটা দন্তবর্ণ। আমরা ময়ের উচ্চারণ সবাই জানি, ওষ্ঠতে উচ্চারণ হয় মা মা, প ফ ব ভ। দেখুন এই বর্ণগুলো ওষ্ঠতে উচ্চারিত হচ্ছে, প ফ ব ভ। ঠিক মটাও ওই ওষ্ঠতে উচ্চারিত হবে, ম, প ম ফ ম বা ম ভ ম। এইভাবেই আমরা উচ্চারণটা করব। তো আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের যে বর্গের আহ বর্গীয় পঞ্চম বর্ণের উচ্চারণ বিষয়ক যে ভিডিওতে, আমরা আশা করছি আপনারা যদি এইভাবে উচ্চারণ শেখেন তাহলে আপনাদের এই বর্ণগুলোর উচ্চারণে কোনো সমস্যা হবে না। সবাইকে ধন্যবাদ।